আজকে আমাদের সমাজে আলেম নামের কিছু জালেম, কি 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 আলেম নামের কিছু জালেম আমাদেরকে বিভিন্ন ফিতনার মধ্যে নিমজ্জন করছে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা কাদেরকে মানব? কাদেরকে মানলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ মুখোমুখি হয়ে জান্নাতে যাব? মানার দরকার আছে না নাই? আলেম তিন প্রকার। কয় প্রকার? মাওলানা তিন প্রকার। কয় প্রকার? হযরত মাওলানা, হঠাৎ মাওলানা, মিস্টার মাওলানা। কয়টা কয়টা কয়টা? এ কথা বলতে হবে, কয়টা কয়টা? হযরত মাওলানা, হঠাৎ মাওলানা, মিস্টার মাওলানা। সংজ্ঞা শুনতে রাজি আছেন? হযরত মাওলানা কারা? যারা ইবতেদায়ী প্রথম থেকে কামেল হাদিস করে তারা হযরত মাওলানা, ঠিক কি বলে? আর হঠাৎ মাওলানা কারা? যারা বিদেশের মধ্যে গিয়ে বিড়ির খোসা, কিসের খোসা, রাস্তাঘাট ঝাড়ু দিয়েছে, টয়লেট পরিষ্কার করেছে, বিদেশ থেকে এসে লম্বা জুব্বা গায়ে দিয়ে তারা মাওলানার ফতোয়া দেয়, দেয় কি দেয় না? এই কথা বলেন, দেয় কি দেয় না? তারপরে হঠাৎ মাওলানা কারা জানেন? হঠাৎ মাওলানা কারা? যারা বিদেশ থেকে এসে ফতোয়া দেয়। আর মিস্টার মাওলানা তারা যারা কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, আরবি জানে না, সূরা ফাতিহা পড়ার তাদের ক্ষমতা নাই, বাংলা বুখারী পড়ে পড়ে ফতোয়াবাজি করে। কথা বলেন না কেন? তাহলে মাওলানা কয় প্রকার? হযরত মাওলানা কি কি কি? হঠাৎ মাওলানা, মিস্টার মাওলানা। আমরা কাদেরকে মানব? খয়রুল খিয়ারে খিয়ারুল উলামা, অশাররে শিরারে শিরারুল উলামা। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ হলো আলেম, দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো আলেম, ঠিক কিনা বলেন? এখন কারা? কথা বলছো হবে না? কারা? তারা হলো যারা যারা নবীর শান শুনলে মুখ বিয়া করে, যারা নবীর শান শুনলে দূর বেদাতি বলে, বলে কি বলে না? যারা নবীর শান মান শুনলে বলে সুন্নিরা মুশরিক, বলে কি বলে না? আমি ওই সমস্ত লোকদেরকে বলতে চাই, তোমাদের যদি কিতাবি ইলম থাকে আমাদের কাছে আসো, আমরা বুঝিয়ে দেব। কথা বলেন না কেন? আর যদি না থাকে আসো আমাদের কাছে আসো, আমরা বুঝিয়ে দেই। হয়তোবা আমাদেরকে ডাকো, বুঝে নাও, নয়তো আমরা আসি, আমাদেরকে বুঝিয়ে দাও। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আলেম কয় প্রকার? হযরত মাওলানা, হঠাৎ মাওলানা, মিস্টার আছে না নাই? এখন আমাদের মিস্টার মাওলানা যারা কলেজের মধ্যে পড়ে তারা রাস্তায় ইয়দান করে কি করে না? জোরে আমিন বলে কি বলে না? সাগারে দাঁড়ায় কি দাঁড়ায় না? এখন তাদেরকে যদি বলেন এটা কোন জায়গা আছে, বা বুখারীতে আছে, বলে কি বলে না? কিন্তু ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, আমরা যে বুকের উপরে হাত বাঁধি, যার মহিলারা বুকের উপরে হাত বাঁধে কি বাঁধে না? আর আমরা কোথায় বাঁধি? নাভিতে। হাদিস দুটা আছে। ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলছে কি, মহিলাদের সতরের দরকার। কিসের দরকার? মহিলাদের সতরের দরকার। এর জন্য বুক, পুরুষের সতরের দরকার নাই, এর জন্য কোথায় নাবি। ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি কোন হাদিসের উপর আমল করে কি করে না? আর তোমরা ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির উপর তহমত দিয়ে দিয়ে তহমত দিয়ে দিয়ে বর্তমান যুব সমাজকে ধ্বংস করতে আছো। আরেকটা বিয়াদব আছে, নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম নিতেই হয়। বিয়াদব কিছুদিন আগে বলে নবীজির মুখ মুবারক নাকি গন্ধ ছিল। নাউজুবিল্লাহ বলেন। আমি বলতে চাই, তোমার যদি হিম্মত থাকে আসো একটা হাদিস দেখাও, তোমাকে দশ লক্ষ টাকা দেওয়া হবে। বেটা বিয়াদবি বিবেক থাকে, আমরা বিয়াদব নয়, আমরা সুন্নি উলামায়ে কেরাম, ছাত্র সভ্য। আমরা চাই হয়তো আসো, নয়তো আমরা বুঝিয়ে দেবো, নয়তো আমরা আমাদের থেকে বুঝে নাও। ঠিক কিনা বলেন? ফতুয়াবাজি করো, ফতুয়াবাজি। তোমার সূরা ফাতিহা শুদ্ধ নয়, সূরা ফাতিহা কি নাই? শুদ্ধ নাই। তুমি বড় মুফতি সাহেব হয়ে যাও, বড় শায়েখ হয়ে যাও, সামনে কেমনে? এজন্য তাদের থেকে বিরত থাকা দরকার আছে না নাই? আপনাদের মূল কথা হলো হযরত মাওলানা যারা, তাদের সোহবতে থাকতে হবে কি হবে না? আপনি যদি মনে করেন আমার শাহাদত ভাই কামেল পাস, ওনার কাছে একটা মাসলা শিখতে পারবেন, এই স্কুলে পড়ে তার কাছে একটা মাসলা শিখতে পারবেন, এই কথা বলতে পারবেন। কিন্তু তারা বলে কি জানেন, এই স্কুলে পড়ে বা স্কুল পড়ে জানাজার পরে দোয়া নাই, কয় কি কয় না? মিলাদ কিয়াম বেদাত, কয় কি কয় না? জানাজার পরে দোয়া যায় তো নাই। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول قال سمعت رسول الله صلى الله عليه وسلم إذا صليتم على الميت فأخلصوا له الدعاء। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, জানাজার পরে জানাজার পরে সালামের সালাম ফিরাইয়া সালাম ফিরাইয়া মৃত্যু ব্যক্তির জন্য খাস করে দোয়া করো। ও সুবহানাল্লাহ কয় না। এখন তারা বলে দোয়ার দরকার নাই, তাহলে বদদোয়া করা দরকার, ঠিক কিনা বলেন? এখন যারা বলে দোয়ার দরকার নাই তাদেরকে কি করবেন জানেন? বলবেন ভাই তুমি যে বলতেছো তুমি একটা হাদিস বলো, বলবে এখানে আছে হিয়ানো আছে, বা একটা ওয়াজ শুনে দিব, শেখ আব্দুল্লাহ দিতে পারে, বা একটা আহলে হাদিসের বক্তার আলোচনা শুনে দিব। না, সেটা মানবেন না। যে ব্যক্তি বলবে জানাজার পরে দোয়া নাই, যে ব্যক্তি বলবে মাযহাব মানার দরকার নাই, যে ব্যক্তি বলবে মিলাদ কিয়াম দরকার নাই, তারা বলবেন ভাই তুই আমার একটা কথা শোন, আল্লাহর দোহাই আল্লাহর দোহাই আজকে ফজর নামাজ পড়ে ইমামতি তুই কর। পারবে না, পারবে না, ঠিক না বলেন? সে কলেজে পড়ে, সে কেন ফজর নামাজ পড়ে ইমামতি করবে? এই কথা বলেন না কেন? এই জন্য আমরা কাকে মানবো? নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক না বলেন? কথা বলতে হবে। তাহলে হযরত মাওলানাকে আমরা মানতে চাই কি চাই না? আপনারা বিদেশ থেকে এসে লম্বা আবা কাবা গায়ে দিয়ে ফতুয়াবাজি করে সৌদি আরবে এটা ছিল না, কাপড় বাহারে নেড়া ছিল না, তাদেরকে বলবো তুই টয়লেট পরিষ্কার করছো, বিড়ির খোসা পরিষ্কার করছিস, তুই তো তোর কি কর, তুই যদি গান করতে করতে শেষ, তুই কি নিয়ে নিয়ে কথা বলেন না কেন? যখন গান টান ভাই দিবেন, বেটা একটা হাদিস বল, তখন চুপ হয়ে যাবে। কি করবো? কিছুদিন আগে আমি মাহফিলে যাচ্ছি ট্রেনে করে, একজনে বলতেছে কি, মানে জোরে আমরা হাদিস হাদিসের ফজিলত বর্ণনা করতেছি। পরে আমি দেখলাম হয়তো ভাই জোরে আমি হাদিস সাথে বলতেছেন, এটা কোথায় আছে? আমার প্রশ্ন করা কি যায় না? ও হুজুর এটা বুখারীতে আছে। আই তো ভাই আমি একটা প্রশ্ন করি, হুজুর বলেন। আমি কি তুই যে বলতেছিস জোরে আমিন বলে এটা বুখারীতে আছে, আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, তোর বাপ মার দোহাই, তুই আগের হাদিস এবং পরের হাদিসটা বল। বুঝেন বুঝেন, জোরে আমিনের হাদিস বলতেছে যে এলাকার মধ্যে পাত্তা ছড়ায়। আমি বললাম ভাই তোর আল্লাহর দোহাই, তোর বাপ মার দোহাই, তুই প্রথম হাদিস যারা যারা মনে করেন জোরে আমিন বলার হাদিসের আগের এবং পরের হাদিস বল, তোর হাদিস আমি মানব। কথা বলেন না কেন? আজকে দরবারে আসার কারণে অনেক মুনাফিক বলে জালালের দরবারে আর কি হবে, ইয়া রাসূলুল্লাহ বলবে, ইয়া ওলিউল্লাহ বলবে, কোরআন হাদিসের ধারে কাছে বলে কি বলে না? বলেন না কেন? আল্লাহ বলছে কি, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা নবীজির আদর্শ মানো, নবীজি যেটা গ্রহণ করতে বলছে সেটা করো, যেটা বর্জন করতে বলছে সেটা বর্জন করো। কথা বলতে না। তামাসসাক তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বলছে কিতাব এবং সুন্নাহ রেখে গেছি, কোরআন এবং সুন্নাহ, তোমরা হাদিস হাদিস করিও না, হাদিস হাদিস করিও না। যদি হাদিস পড়তে হয় তোমরা হাদিসের আগে শুদ্ধভাবে ইবাদত করা জানতে হবে কিনা। এজন্য যুব সমাজদেরকে বলি, আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, আহলে হাদিস, আহলে হাদিস জামাতের পক্ষে যাবেন না, কারণ খোদার কসম তারা জাহান্নামী, তাদেরকে যারা জাহান্নামী বলবে না তারা জাহান্নামী। কথা বলতে হবে। হুজুর একটা ফতোয়া দিতেন, কেন ফতোয়া নয়, শেষ ফতোয়া দিতেন, ফতোয়া নয়, কারণ যারা নবীর শানে বিরোধী করে তারাই তো জাহান্নামী। কথা বলেন না কেন? জাহান্নামী নয়, উতুল্লিন বাদা জালিকা জানিম, তারা জারজ সন্তান, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন এ সমস্ত ফেরকায়ে বাতিল থেকে আমাদেরকে হেফাজত করে বলেন আমিন। আমাদের ঈমান আমল হেফাজত করে বলেন আমিন। পরিশেষে বাবা জালালি রুহানি ফয়েজ বরকত যেন আমাদের রয়ে আসে সে তৌফিক দেন বলুন আমিন। আমি যে কথা বলেছি আল্লাহর দোহাই মানার চেষ্টা করবেন। আর আমি গুনাহগার যে কথাগুলো বলেছি এটি ভালোগুলো আল্লাহ রাসূলের পক্ষ থেকে, খারাপগুলো আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।